শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো হচ্ছে তোমার সকালে উঠেছি, তখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো উঠে জল ভরতে ভরতে জলটা চলে গেছে, আর দুটো বোতল বাকি ছিল, ভরা হয়নি। তারপরে বাসন দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর উঠোনটা হচ্ছে তোমার মা ঝাড় দিয়ে গেছে। তো ঘরের সব কিছু মুছে টুছে আজকে কমপ্লিট করে নিয়েছি। বাসি নাইটিটা পাল্টাইনি, যেহেতু বাবা এক কিলো মাছ রেখেছে, তোমার আট ট্যাংরা মাছ। তো ওর জন্য ভাবলাম মাছটা কেটে তারপরে একবারে হচ্ছে ইয়ে নাইটিটা পাল্টে নেব। তো ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু কথা বলে নিই, আর তোমাদেরকে একটু মাছটা শেয়ারও করি তোমাদের সাথে। যেহেতু কাটা হয়ে গেলে তখন তো কাটা মাছ দেখতে পারবে, তো একটু গোটা মাছটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দিদুন দাদু সব উঠে গেছে, উঠে ওই যে ঠাকুমার ঘরে চলে গেছে চা খেতে। আমিও গেছিলাম, আমি চা খেয়ে এইমাত্র এসেই আমি ক্যামেরাটা অন করলাম। তো চলো তোমাদেরকে মাছটা দেখাই। তো এই দেখো মাছটা। তো বাবা সকালে মানে ঘুম থেকে আমি মা ওঠার আগেই মাছটা রেখে দিয়েছিল একবারে। তো মাছটা যেহেতু কেটে দিয়ে যায়নি, তার জন্য এখন কাজটা বেড়ে গেল, মাছটা কাটতে হবে। তো এইদিকে ঢাকা দিয়ে রাখি, তারপরে বাইরে বটি নিয়ে যাবো, গিয়ে কেটে নেবো। কারণ বিড়ালের এত উৎপাত, তো কখন যে খেয়ে নেবে মাছ বিশ্বাস নেই বিড়ালগুলোকে। আর এই ঘরটা সব কিছু মোছা মুছে কমপ্লিট ওই যে। আর কালকে না বাঁকড়ায় গেছিলাম বলে কত জামা প্যান্ট জড়ো হয়েছে, গুছাতে পারিনি কিছু। এই যে এইখানে কতগুলো, আবার বড় ঘরেও অনেকগুলো আছে। আর এই যে ছেলের জন্য কালকে বাঁকড়া থেকে দুটো বাবার কাছ দিয়ে কুলেখাড়া শাক এনেছিলাম। তখন যাই গিয়ে মাছটা তাড়াতাড়ি করে কেটে নিই, কেটে নাইটিটা ছেড়ে তারপরে আবার রান্নাঘরে আসি। তো এই দেখো মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, পরে রান্না করব।
ও মা,
এখন তোমার বাজে হচ্ছে আটটা আঠাশ। কি বাবা? আর তোজোকে দেখো সকালবেলায় বাদাম নিয়ে বসেছে।
বলতে কেন? বলতে কেন?
কি বলছি কেন?
এরম
কেরম?
নাচে যা কবি বলতো।
ও, আর এই যে বাদাম কালকে রাতে ছাড়িয়েছিলাম, তো তোজো এখন খুঁটে খুঁটে খাচ্ছে। আর মোচাতে দেবো বাদামটা। তোজো এইমাত্র উঠলো, আর দিদুন এই দেখো উঠে চাটা খেয়ে আসলো, আর এখন বসেছে বিছনা গুছাতে। আর আমাদের বিছনাটা তো সেই বারোটার সময় উঠবে, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠবে তারপরে।
মা,
কি মা,
আমি ম্যাগি খাবো।
ম্যাগি খাবা? ঠিক আছে, বড় মার কাছে বসো, আমি ম্যাগি বানাই দিই।
হ্যাঁ।
ঠিক আছে, তোমার ম্যাগিটা এইখানে রাখা ছিল না, এই যে। আর ওই যে কালকের মোচাটা।
এই আমি বাইরে তো একটা ডিম সিদ্ধ আছে,
ডিম সিদ্ধ কোথায়?
ওই যে মোচার ওইটা দেখে
আমা
ও তো যাই।
মা দুটো মেয়েদের কি তো রান্না
হ্যাঁ মা, দুটো ম্যাগি দোকান থেকে আনলো।
তুই কিনে নিত।
হ্যাঁ কিনে নিচ্ছি।
তোর মায়ের বরে দিছে।
হুম, আর ওই যে দাদু ওখানে বসে আছে দেখো।
ও মা,
ওমা,
ওই দোকান দাঁড় চারজন কিনে নিত,
হুম, দোকান গেছি তাই জন্য কিনে নিচ্ছি।
তারপর জিনিস তোরা কিনে নিত।
হুম ঠিক আছে শোনা, আমি রান্না করি। আর এই যে কাকি দুধ দিয়ে গেছে আর ঠাকুরের ফুল দিয়ে গেল। আর তোদের জন্য তাড়াতাড়ি ম্যাগিটা বসাই, নাহলে সাড়ে আটটা এখনই বাজে, এরপর রান্না করতে দেরি হয়ে যাবে। এই যে তোজোর ম্যাগি হয়ে গেছে, আর তোজো ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে খাবে বলে। আর দিদুন এখানে বসেছে হচ্ছে ঠাকুমার জন্য সজনে শাক বাছার জন্য। ঠাকুমার হচ্ছে প্রেশার হাই হয়ে গেছে, হাই লো করবে প্রেশার। হ্যাঁ হুম, আসো বাইরে আসো। তো ম্যাগিটা ঠান্ডা করে তোজোকে খাওয়াই, তারপরে এই যে সব সবজি হাঁড়ি পাতিল নিয়ে বসবো। কি বলবি বললি? ওরম দেখাবি?
বলে হ্যালো গাইস।
হ্যাঁ
ও বলে হ্যালো গাইস, দেখো আমি কি করছি।
দেখতে আছে।
আর সবাইকে গিয়ে গুড গুড মর্নিং বলে দাও।
দুমনি রান্না রান্না তোলে খাও।
হ্যাঁ হুম, চকলেট বা বলে গুড মর্নিং।
দুমনি।
এমনি সামনেরটা কেমন লাগছে? কালো হয়েছে হ্যাঁ।
অনেক কালো হয়েছে অনেকটা, দেখো কিরম লাগছে দুজনকে দেখতে, মাথায় হেনা দিচ্ছে। আর দেখো আমার দাঁত মাজার ব্রাশটা এনেছে, দাঁত মাজার ব্রাশ এনে
এবার
কেমন আমি দাঁত মাজবো কি দিয়ে এখন?
লাঠি দিয়ে পেয়ারা গাছের ডালি ভাঙ,
আবার ঢং বুড়ি বয়সে আবার কালার করেছে, কালার
তো বরের সঙ্গে ঘুরতে যাবো।
কে দেখবে তোমাকে? চশমাটা কি বিচ্ছিরি লাগে দেখতে। আর দাদু এখনো বেরায়নি দেখো স্নান করে।
ডাক
হ্যাঁ কখন গেছে না, তো একটু যাই দেখি বাথরুমে। জল টল এসছে সব ভরছি, আর ওখানে বাসন তো দেখি এগুলো সব ভরে নিই আর বাসনটা মাজি। তো এখন কটা বাজে দাঁড়াও, এখন বাজে হচ্ছে তোমার তিনটে দশ, আর আমরা এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। এখনও স্নান করিনি আমি আর দিদুন, যেহেতু আমাদের কয়েকটা কাজ বাকি আছে এখনও, সেগুলো করব। আর রান্না করার পরও রান্নাটা আর দেখাতে পারিনি, রান্না শেষ হয়েছে দুটোর সময়। তো দুটোর সময় রান্না শেষ হয়ে যাওয়ার পর ওই যে দেখালাম, তারপরে হচ্ছে আরও বাদ বাকি কাজগুলো যেগুলো ছিল তোমার করলাম। সকালে তো ঘরটা মুছে নিয়েছিলাম, আর এখন যাবো দিদুন আমি আমাদের ঘরের ওই ট্রেগুলো সরিয়ে তোমার ওই খোপের ঘরটায় রাখবো। আর দিদুন এইদিকে এসে গ্যাস পরিষ্কার করতে, আমি এইমাত্র বাসন ধুয়ে টুয়ে ঘরে ঢুকলাম।
হলো তোমার? তো না আমরা যাই গিয়ে কাজটা তাড়াতাড়ি সারি, তো পরে আবার আসছি।
নরনের মতো।
তো এখন বাজে হচ্ছে তোমার চারটে চল্লিশ। হ্যাঁ, এখনও আমরা কাজ করেই যাচ্ছি। কাজ করতে করতে আমি চলে এসেছি রান্না বসাতে একবারে। তোমার ওই ম্যানেজারের খাবার পাঠাবো, ছেলে পড়তে চলে গেছে। আর এখন তোমার চারটে চল্লিশ হয়ে গেছে, পাঁচটার মধ্যে খাবারটা যেহেতু নিয়ে যাবে। আর দিদুনও এইখানে দেখো কাজ করেই যাচ্ছে। তো কি কি করলাম তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই আলমারিটা ছিল এইখানে খাটের পাশে, তো খাটের পাশ থেকে সরিয়ে দিয়েছি, সরিয়ে তোমার এই পাশে নিয়েছি। আর এইখানে যে ট্রেগুলো ছিল জামা কাপড় রাখার, সেগুলো রেখেছি তোমার এই যে এই টিভির ঘরটাতে। এই দেখো ছেলের ঝুড়ি, জামা প্যান্ট, ট্রে সব কিছু এইখানে রেখে দিয়েছি, আর বালিশগুলো উপরে।
ওখানে আনতে যাবে, এখন খাবারটা দিয়ে আসে।
তো একবারে ইয়ে করে নিয়েছি। আর দিদুন দেখো, দিদুন কি কি কাজ করলে আজকে একটু বলো।
অনেক কাটেছি, অনেক, জানো এত খাটাচ্ছে আমাকে নাতি বউটা, মানে বলার মতন না।
আরে এই দেখো, এই স্যার এখন ঘুমিয়ে উঠলো,
হ্যাঁ, আমাদের যে খাটাচ্ছে না। হ্যাঁ,
ঘুমিয়ে উঠলো। হ্যাঁ, এখন আমরা এখনো বিশ্রামও পাইনি, এখনো স্নানও করিনি, আমরা নোংরা জামা কাপড়।
হ্যাঁ, আর আমরা ঘুমিয়েছি।
আর দেখো ঘুমিয়ে উঠলো। হ্যাঁ, তো ঘরটা এখন একটু লাইটটা বেশি পড়ে।
না না, নাতি বউ গুছাতে পারে না তো, তাই একটু গুছিয়ে গুছিয়ে দিয়ে গেলাম। আমরা বুধবার দিন চলে যাব, মঙ্গলবারে চলে যাব, ওই জন্য ওকে একটু গুছিয়ে গুছিয়ে দিয়ে গেলাম।
নাতি বউটা খুব নোংরা তো। তাহলে আজকে বৃহস্পতিবার, মঙ্গলবাররা দুদিন চলে যাবে, আর ঘরটা পুরো ফাঁকা।
বাচ্চা নিয়ে পারে না, কি করবে,
আর এই যে সব এগুলো পরিষ্কার করবো এখন। ঘরটা সব ঝাড় দিয়েছি, আর দিদুন এখন মিস্ত্রিগিরি করবে। তো এই যে এইটা ঢুকিয়ে ওই ট্রেটা, এই ছোট্ট ট্রেটা টানাবে, এইখানে যে ট্রেটা রাখা ছিল। হ্যাঁ না এখনো করিনি আমরা চান, দিদুনও করেনি।
চান করিস না বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি আছে, আমরা কাজ করছি তার জন্য আমরা করিনি। তো বেগুনটা দেখো কথা বলতে বলতে ছেড়ে দিয়ে গেলাম, ভাজাও হয়ে গেছে। হ্যাঁ এই যে, তো তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নিই। আর বিকেল বিকেল রান্নাটা হয়ে গেল। দেখো এখন একটু বিকেলের আলো আছে, তো আবার পরে আসছি। দেখাতে তো ভুলে গেলাম এই জিনিসটা, এই যেখানে ভেন্ডি কেটেছি আর আলু কেটেছি। এই বেগুনটা ভাজা হয়ে গেলে ভেন্ডি আর আলুটা ভেজে নেবো একবারে।
এই জন্য দেখাচ্ছে। দেখো হ্যালো গাইস, আমাদের চা দুটি দেয় না, নিজে একা একা এক কাপ চা এনে খাচ্ছে।
তা তা তোমরা খাই নিলা, তখন তো আমার হয় নাই।
দেখো
তো সবার খাওয়া হয়ে গেছে, এরকম বাটি দিয়ে ঢেকে রেখেছে কাপগুলোকে। হ্যাঁ, আর
নাতি বউ দেখো সারাদিন।
খাটায়।
কিসের মধ্যে কি এনে খাইছে ওই
ওটা রুটি, ওটা না, ওটা রুটি দিয়ে ছিল, আটার গুঁড়া ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই সেই নোংরাটার মধ্যে একটা খাইছে।
দাদু নিয়ে আইছে, দাদু নিয়ে আইছে তাহলে।
আমি যেতে আমি তো আমি তো ভাবি না পুরো বসে দিয়ে সাপোর্ট নিয়েছি।
আরে এই যে একজন বসে বসে দেখছে, দেখো খাওয়া হয়ে গেছে। তোমার ভাইয়ের খাওয়া হয়েছে চা?
এগুলো আমি নাকি নিয়ে যাওয়ার আমিও খাইনি।
আর দাদু সবার খাওয়া হয়েছে, এখন শুধু আমি খাবো। রুটি ভেন্ডি ভাজা সব হয়ে গেছে। তো চা খেয়ে এখন যাব আমরা চান করতে। দাদু কি জানি বলো, চান না করলে
স্যার
শ্যাক শ্যাক। দেখো সব চাটা খাওয়া হয়ে গেছে।
কয়টা শাড়ি আছে?
এখন এই যে বিছনার অবস্থা এরকম, কালকেও বিছনার চাদর পাতেনি, চাদরগুলো সব তুলতে হবে।
কয় মা শাড়ি কয় না, সাদা খোলে লাল পাইটে এরকম ফুল দিয়ে দিছে।
আর এইদিকে তোমার ওই যে ট্রেটা দিদুন সাজিয়েছে, আর মামার ছবিটা ওই দিকে রেখেছে।
আর ওই ইসে যায় দেয়, ইয়ে মন্দিরে তুলতে দেয়, কানকে এটা এটা নিয়ে
তো এখন এই যা তোজোর জুতোগুলো এই ফাঁকা জায়গায়, লাইটটা এখন ভালো পড়ছে বিছনার উপর, আর তখন না একদম পড়েনি।
কয়বার আমার সাদা শাড়ি, আমার লাল শাড়ি, আমার দুখানা
দিদুন মশারিটা কিরম রয়েছে দেখো।
এই দাঁড়াও,
আর এই যে দিদুন দাঁত মাজতে বসেছে এখন।
আর ওই যে খানা রয়েছে, মানে একখানা দিছিল
বসে বসে।
আর ওই যে এ তুমি আজকে বেরাওনি কেন কোথাও?
শিউলি শ্বশুর বাড়ি নিয়ে, আর একখানা ওর মা দেয়।
আর দাদু এখানে বসেছে, কি কাজ করছে জানি না।
ওই সাদা শাড়ি আমার দেয় কে জানি এরা।
তো যাই আমি তাড়াতাড়ি বিছনাটা দেখি গুছিয়ে নিই।
বয়স হলো লাল পাড়ে সাদা শাড়ি।
তো এইমাত্র স্নান টান করে এসে বসলাম, আর দিদির সাথে একটু ভিডিও কলে কথা বলছিলাম, ওর জন্য ক্যামেরাটা আর অন করতে পারিনি। আর এইদিকে এই দেখো বিছনা বিছনা সব গুছিয়ে রেখে তারপরে স্নান করে এসে বসলাম। আর দিদুন ওই যে ওইখানটায় মানে ধূপকাঠি দিচ্ছে, আর দিদুনের সাথে উপরে গেছিলাম, গিয়ে সন্ধ্যা দিয়ে এসেছিলাম, ওটা বলতে ভুলে গেলাম। মানে গিয়ে সন্ধ্যাটা দিদুনের সাথে দিয়ে আসলাম, মানে একবারে সন্ধ্যা হয়ে গেছে স্নান করতে আমাদের। আর ওই যে দিদুন এখন এই যে সন্ধ্যা দিয়ে আসলো, আর ওই যে ওইখানটায় ধূপকাঠি দেখাচ্ছে। আর দাদু ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ফোনে শুনতে পাচ্ছে না বলে কানে রেখে নিয়েছে ফোনটা।
কই গেল ফোনটা তুই যে দিলি?
কোন ফোনটা? তুমি তো রাখলা কোথায়? আবার নেল পালিশ পরছো?
হ্যাঁ,
দেখো টিপের চিরি নেল পালিশ কপালে দিচ্ছে, টিপ নেই বলে। বললাম আমার টিপটাও পরিনি দেখো।
আরে এইটা নাই তো,
তো দেখি আবার দিদি ফোন করছে, আবার পরে আসছি।
একটা টিপট।
তো আবার অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে তোমার সাড়ে নটা। আর এইদিকে হচ্ছে রাতের রান্না বান্না প্রায় শেষ। তো সর ঘরে ঢুকি আমি। আর দিদুনোরা বসে সব, এসো না ওটা ফেলাস না, বসে বসে সব টিভি দেখছে। আর ঘরের এই লাইটটা লিভিয়ে রেখেছে। আর এখন রান্না করলাম হচ্ছে তোমার ভাত বসালাম, আর দিদুন করছে হচ্ছে সেই আট ট্যাংরা মাছের যে মাথাগুলো ছিল, তো সেই মাথা দিয়ে আলুর দম।
ওরে একটু নুন দেখিস তো।
ওই দেখো কড়াইয়ে বসানো আছে। আর এইদিকে আমি ভাত উবুর দিয়ে দিয়েছি, ওই যে ভাত উবুর দেওয়া। আর তোজো এদিকে খেলছে, ওই দেখো ওই দেখো ওই যে স্টিল কাঠের সেই গোল মতো যে বলটা থাকে না, ওই বলটা নিয়ে দেখো খেলছে কিরকম। শোন না কি করছো?
এই
হ্যাঁ, একটু হ্যালো গাইস বলে দাও জোরে, এই ফোনের দিকে তাকিয়ে বলো, বলে হ্যালো গাইস।
বাই।
এখন বলবে না, খেলাতে ব্যস্ত। আর ওই দেখো দিদুন টিভি দেখছে। তো এই দেখো কালকে যে মাছ রাখা হয়েছিল না, ইলিশ মাছের সাথে ফ্যাসা মাছ বলেছিলাম, তো এটা ফ্যাসা মাছ না, এটা অ্যাকচুয়ালি ঢেলা মাছ। তো তোমাদের ওখানে কি কি বলে জানি না, কিন্তু প্রচুর কাটা আর ইলিশ মাছের মতোই খেতে লাগে। তো দিদুন তো এই যে আলুর দম করেছে মাছের মাথাটা দিয়ে, তো এইখানে রাখা আছে। আর ওই যে তোমার এই মাছগুলো ভাজছি এখন, মানে খাওয়া হবে রাতে। এখন বাজে হচ্ছে তোমার পৌনে দশটা। তো এগুলো তাড়াতাড়ি ভেজে তারপরে খেতে বসবো সবাই। আর ভাতটাও এই যে গড় দিয়ে তুলে দিয়েছি, ভাতও গরম গরম। তো জাস্ট খাবারটা হবে অসাম।
খানা।
হুম, তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন শুয়ে পড়েছি।
আর তো বলবে না।
ঠিক আছে, এখন শুয়ে পড়েছি। আর দিদুনও চলে গেছে শুতে, যেহেতু বিকেল, মানে সেই যে সকালে উঠেছি আর এখন এই যে বিছনায় গা ফেললাম, সারাদিনে একটুও ঘুমাতে পারিনি, তাই রাতে প্রচুর ঘুম পাচ্ছে। বাবা ফোনটা পড়েই যাচ্ছিল, প্রচুর ঘুম পাচ্ছে, আর বেশিক্ষণ কথা বলতেও পারবো না। তো এটা বলার জন্য আসলাম, ভিডিওটা যেহেতু শেষ করতে হবে। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ঘরে দেখো চেয়ারে ভর্তি, এখানে একটা, ওই কোনায় একটা, দেখতে পাচ্ছ? আলমারিটা সরিয়েছি ঠিকই, আর এদিকে চেয়ার ভর্তি হয়ে গেছে। আর এই যে তোজো শুয়ে আছে, তোজোও এখন ঘুমিয়ে পড়বে। তো টাটা, গুড নাইট। কি হয়েছে?
দীপা।
হুম।